বলে না? কথা বলেন, কার গোলাম?
বলে আল্লাহর গোলাম, আল্লাহ
মালিককে। এবার মালিক বলতেছেন, যদি তুমি আমার গোলাম হও, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, অন্যায় ভাবে তুমি কারো সম্পদ খাইও না। গোলাম বলছে খাইও না, খাই জনমের মতো। বলছে লা তাকুলু রিবা, সুদ খাইও না। সুদের টাকা না খাইলে তো নামাজই হয় না। আছে না নাই?
আছে।
আপনাদের এলাকায় মনে হয় নাই, মনে হয় হিন্দু। কি সাড়ে তিন হাত মাত্র, কয় হাত? কয় হাত? কাপড় কয় টুকরা?
তিন টুকরা।
বঙ্গবন্ধুর জন্য তিন টুকরা। কত নামি মানুষ ছিলেন যার এক ডাকে লক্ষ যুবক রাজপথে নেমেছে, ঠিক কি না? তিন টুকরা কাপড় মাত্র, পাঁচ টুকরা মহিলারা, সাড়ে তিন হাত জায়গা, কেউ নাই, কিচ্ছু নাই নাই। ফেরেশতা দেখার সাথে সাথে অবস্থা খারাপ হয়ে যাবে। আল্লাহরে ডাক দিয়ে বলবে, রব্বির জিউন, এত তাড়াতাড়ি আল্লাহ আমারে মরণ দিও না, একটু সময় দিয়ে দাও। লাল্লি আমালু সালিহান ফিমা তারাকতু কাল্লা। ও আল্লাহ, যদি তুমি একটু সময় দাও, যে আমলগুলো করা উচিত ছিল করি না, এবার বেশি বেশি করব। কখন বলবে?
মরার
মরার সময়। কখন?
মরার সময়,
আয় হায় রে, আপনারা মরেই তো গেছেন। কখন?
মরার সময়।
মরার সময় আল্লাহ পাক সুযোগ দিবে নাকি?
জিনা জিনা।
জোরে বলেন। আল্লাহ বলেন, ইয়ার কিরার জায়গা পাও না, কথার কথা বলছো আমার সাথে, ঠাট্টা করছো আমার সাথে। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দা হবে না, সময় তো পাবা না, বারজাখের জীবনে যেতে হবে, কিয়ামতের ময়দানে দেখা হবে। এর আগে সাড়ে তিন হাত কবর, ওই কবরে তোমার জন্য ফেরেশতা আছে, সাথে নিয়ে আছে মাকামিউ মিন হাদিদ, লোহার মুগুর। তিনখানা প্রশ্ন করা হবে, মার রব্বুকা, কে তোর রব? আমার রব তো আল্লাহ বলা যাবে না।
আল্লাহর বিধান মানে না। এক নম্বরে মুসলমান হওয়ার সাথে সাথে ইমানের দাবি ছিল নামাজ, ঠিক কি না? নামাজের সাথে কানেকশন নাই, নামাজ হবে না, জীবনটা বরবাদ হয়ে গেল। ষাট বছরের আয়ু কোনো কাজে আসলো না। জান্নাত এত সস্তা না, মরণ কিন্তু সহজ ব্যাপার, খুবই তুচ্ছ। ও বন্ধু, ও দোস্ত, আল্লাহর বান্দা নামাজে যান, জমির ভিতরে আছেন নামাজে যান। আল্লাহ পাক অর্ডার দিয়েছেন, আমুর আহলাকা বিসসালাত, পরিবারগুলোর নামাজের জন্য অর্ডার দাও, অর্ডার। এমন ডিস্কো ডান্সার বউ বিয়ে করছে, নামাজ পড়ে না, আছে না নাই? নবীজি বলছে বিয়ে করবার দিন দেখে ফাদফুর বিযাতিদ্দীনি তারিবাতি ইয়াদাকা, দিনদারি মেয়ে যদি সংসারে আনো, আমি নবী বলে দিলাম তোমার সংসার উজালা হবে। সুবহানাল্লাহ। কলেজের পাশে দাঁড়াইয়া বিয়ে করছে, মোবাইল ফোনের মাধ্যমে ফেসবুকের মাধ্যমে পরিচিত হয়ে বিয়ে করেছে। নেককার নারীরে তো ফেসবুকে পাওয়া যায় না, কথা বলেন। রাস্তার পাশে বসেছে, আউল ফাউল কথা বলে না, রাতভর মোবাইল এসে কথা বলে না। নেককার নারী ঘরে আনো না, এখন তুমিও বরবাদ, তোমার বউ জাহান্নাম।